এ না দাঁড়াও তো, না না দাঁড়াও, নিচে নামাই আচ্ছা, নিচে নামাও, নিচে নামাও, এক গ্লাস পানি খাইতাম আর কি, নিচে নামাও। আর ওইদিকে আসো ভাই। আসসালামু আলাইকুম। গতকালকে তো ঈদ গেছে বাংলাদেশে, তো আমি ভাবছিলাম যে এই গত সাত দিনে যে বৃষ্টি গেছে বাংলাদেশে, তা আমি ভাবছিলাম ঈদের এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি থাকা খুবই সম্ভাবনা, আমার কাছে যতটুকু মনে হয়েছিল। কিন্তু আকাশের অবস্থা তো দেখতে পারছেন যে এত রোদ, মানে মানুষের পানির পিপাসা আমার মনে হচ্ছে, তো আমার নিজের শরীর পর্যন্ত ঘেমে গেছে। তো এইদিকে আসো বাবু, এইদিকে আসো। এই তোমার এখানে পানি কতটুকু আছে? এখানে পানি কতটুকু আছে?
পানি তিরিশ গেল আসিব।
তিরিশ গ্লাস।
হ্যাঁ,
এই দিক দিয়ে আসো তো, শিওর তিরিশ গ্লাস হবে?
যে এতে কম হইলে তারে
আচ্ছা, এক গ্লাস কয় টাকা?
দশ টাকা।
আচ্ছা, এখন সবগুলো কয় টাকা বেচবা একটা আন্দাজ করে বলো তো।
সবগুলো আমার হিসাব করে বেচতে।
হিসাব তুমি করো, তুমি ব্যবসায়িক, তুমি হিসাব করতে পারবা। সবটা একটা দাম দাম বলো।
এখন তো ট্যাঙ্ক কমই,
ট্যাং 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 যতটুকু আছে সবগুলো আমি নেবো না, এক গ্লাস করে মানে একটা অনুমান করো ভাই, ঠিক আছে না? আমি পুরোটা নিবো ভাই, হ্যাঁ লস হবো নাহলে আমি লস, আমি লাভ করবো নাহলে তুমি লাভ করো। তুমি একটা দাম বলো কতটুকু হতে পারে?
এখন তিনশো টাকা দেব।
তিনশো টাকা। তাহলে এক গ্লাস দশ টাকা হইলে তাহলে তিনশো টাকা দাম বলছো, এখানে হতে হতে হবে তিরিশ গ্লাস হতে হবে, ঠিক আছে? তাহলে তুমি যত তাড়াতাড়ি বানাইতে পারো, তুমি যত তাড়াতাড়ি বানাইতে পারো, সবগুলো ফ্রি আজকে। বানাও বানাও। আরো পানি নিচে আছে, নিচে পানি পানি নাই, সবগুলো বানাও, সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। আজকে বাংলাদেশে পানির এত গরম, আমি এই ঈদের আগে যে মানে যেভাবে বৃষ্টি আসছে আমি ভাবতে পারি নাই যে আজকে ঈদের পরের দিন এরকম রোদ উঠবে। তো এই জন্য আজকে মানুষের চলাচল বেশি দেখতেছি, যারা বিদেশে এখনো রয়েছে তারা চলাচল যাতায়াত মানুষ করতেছে, তাদেরকে একটু পানিগুলো ফ্রি করে দেই। সবগুলা সবগুলো যত তাড়াতাড়ি বানাইতে পারবা, দশ মিনিট। তুমি দরকার লাগলে ট্যাঙ্কগুলো এটা খুললে না ডাইলে দাও, এটা ডাইলে দিয়া পানি সবগুলো করো। তুমি এই দিক দিয়ে আসো ছোট ভাই, সমস্যা নাই। পানিগুলা দেখা যাক, পানিগুলা উনি এই ছেলে বলছে তিরিশ গ্লাস হবে, এই ছেলে বলছে তিরিশ গ্লাস হবে পানি। তা আসলে কি পানি তিরিশ গ্লাস হবে কিনা দেখা যাক কি করা যায়। সবগুলো মানুষকে দাও, যত তাড়াতাড়ি বানাইতে পারো, যত স্পিড, যত স্পিড। আঙ্কেল একটু ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে তাকান, ওই দিক দিয়ে তাকান। হ্যাঁ পানি, তুমি পানি বানা গেলে পানিগুলো মানুষকে হিসাব করে দাও, হিসাব করে দাও। প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও দেখতে চাইলে লাইক করেন বা না করেন, শেয়ার করে দিবেন। আমি গত অনেকগুলো প্রোগ্রাম করছি ঈদের মধ্যে, গতকালকে একটা ভিডিও করছি। তো একজন ঈদের দিন একজন, আপনারা তো ভিডিওটা দেখছেন, আমার কাছে খুবই খারাপ লাগছে, আমি তার কাছে আবারও যাব, যাই দেখি তার জন্য কিছু করা যায় কিনা।
আর পানি নাই, আর পানি নাই, পুরাটা খালি হবে। গত সাত দিন যে বৃষ্টি গেছিল বাংলাদেশে, আমি তো ভাবছি বন্যায় মাধব দিয়ে উড়ায় দেয়। করে শেষ হয় নাকি? মানুষ পানি খাবে না? এই ভাই পানি খাবেন না? এই পানি খাওয়া যান, পানি খাওয়া যান, পানি খান, পানি বানান, তার সে পানি বানান, পানি সব ফ্রি।
কেডা কেডা খাবে পানি?
ভাই পানি খাওয়া যান, পানি খাওয়া যান, এ পানি খাওয়া যান, পানি খাওয়া যান। এখনো শেষ হয় নাকি? মাত্র তিরিশ গ্লাস। তুমি গনতেছো না? গ্লাসগুলো গলতেছো না? আচ্ছা ঠিক আছে, গ্লাস গনতে হবে না, সমস্যা নাই। আচ্ছা আপনি, আপনার কি সমস্যা? এখানে আসেন, কি সমস্যা আপনার?
সমস্যা বলতে আপনি আমার সমাধান দেখো, আমার বাড়ি একজন একখানি জায়গা রোডের লোকে জোরে খাইতেছে ঘর তুললে, ঠিক আছে, কাগজপত্র সব আমার নামে। হ্যাঁ, সমাজের মধ্যে বইতে চায় না, মীমাংসা করে, এটা কি করন যায় ভাই?
আপনার আপনার জমিন, আপনার কাগজপত্র আছে, আরেকজনে দখল করে খাইতেছে।
হ্যাঁ, দখল করে জোরে ঘর তুললে অত্যাচার করে খাইতেছে, এক কোটি টাকা জায়গা। এখন আমি এটার কোনো বিচার পাই না ভাই।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো আড়াই হাজার থানা পাঁচবাড়িয়া, নাম হলো শামীম, যায় খাইতেছে।
আচ্ছা ওই বাইট, আপনার নাম কি?
আমার নাম আওলাদ।
ওই ভাইটা যেগুলো কথা বলছে অবশ্যই এই ভাই এই দিকে গিয়ে ধরো, তো ভাইয়ের কথাগুলো অবশ্যই আপনারা শুনতে পারছেন। তো দেখা যাক পরবর্তীতে এটা কি করা যায়, ওনার সাথে আমি পরবর্তীতে সিদ্ধান্ত নেবো স্ক্রিন বন্ধ করে। আচ্ছা সমস্যা না, আপনার এটা আমি দেখতেছি। পানি খাইছেন? পানি খান, পানি খান। গরমে আমি নিজেই ঘামিয়ে গেছি।
আপনি কি মিডিয়া চালান?
হ্যাঁ হ্যাঁ, আমি মিডিয়াতে চালাই, ভিডিও হইতাছে।
মিডিয়া চালান? কিছু জিজ্ঞেস করবেন না?
হ্যাঁ বলেন।
প্রশ্ন করেন আপনি, কোন বিষয়ে বলবেন?
ও যা করার তো আমি অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি, এটা মাধব দিয়ে অনেকের জিজ্ঞেস। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আপনার রূপগঞ্জে, মোহাম্মদ ইমন মিয়া।
কি নাম ভাই? কি করেন?
এই যে অটো চালাই।
গাড়ি চালান। ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ঠিক আছে, তো এই ভাই গাড়ি চালা, হয়তো আমি যে পানি দোকান ফ্রি করছি এই জন্য আসতে, তো বাইকে পানি দাও, পানিগুলো চালু করে শেষ করো, দুইটা করে দিয়ে দাও। আমার পেজের নাম পাপেল ভাই, টিকটকে ইউটিউবে পেজের নাম সব জায়গাতে পাপেল ভাই, বাংলায় বাংলায় পাপেল ভাই লিখে চার্জ করবেন। আমি আপনার জেলায় যে কোনো টাইমে ঢুকবো।
বলছে তো
তো আজকে তো যে আমি ভাবছিলাম গত সাত দিন যেভাবে
কিছুক্ষণ কিছুক্ষণ পর পরে মানে পানি তৃষ্ণা পাইতেছে, পানি খাচ্ছি, শরবত খাচ্ছি, তারপরে ওই যে
এই প্রোগ্রামটা করে মোটামুটি মানুষের জন্য ভালো হয়েছে।
এটা হ্যাঁ দেখা গেছে আপনি মনে করেন একটা ওই যে কমল জাতীয় পানি কিনলে মজু বা সেভেন আপ স্প্রাইট তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম লাগে।
হ্যাঁ,
এখন লেবু শরবত দশ টাকার লেবু শরবত মানে খাচ্ছি, তৃপ্তিটা ভালো একটা তৃপ্তি পাওয়া যায়, মানে দশ টাকার বিনিময়ে ভালো একটা শরবত পাচ্ছি।
এটা প্রায় এতটুকু ছিল, ঠিক আছে, মানে
তা উনি মনে করেন চললো, আমার দেখা গেছে অল্প টাকা আমাদের পানি পিপাসাটা মিটলো এই আর কি।
হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। নেন নেন, দেন উনারে, দেন উনারে দেন, উনি হয়তো মুরব্বী মানুষ, নামতেও পরিশ্রম হচ্ছে। দেন আমারে একটা গ্লাস দিয়েন তো ভাই, কেমন হয়, আমারও তো ট্রাই করা লাগে।
হ্যাঁ
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ এই যে ইপিজেড নিচে পাড়া বড় ইপিজেড, এই ইপিজেডে জায়গা কাটতেছে আমার পাঁচচল্লিশ শতাংশ।
হ্যাঁ হ্যাঁ নারায়ণগঞ্জ চিনি। হুম,
বাদিরে মামলা দিয়েছি, বাদি টাকা তুলতে পারে না, প্রায় আপনার সত্তর লাখ টাকার মতন, কিন্তু ওই আপোষ হয় না, ঠিক আছে?
আচ্ছা পানি খাচ্ছেন?
আইনগত ভাবে আইনগত ভাবে আপনার একটা ব্যবস্থা করে দিতে হবে ভাই, যাতে টাকাটা আমি ওর কাছে উদ্ধার করে আনতে পারি।
নেন। জি পানিটা খান।
আমার জমিটা জোরে খাইতেছে, টাকা পয়সা আটকায় রাখছে, নারায়ণগঞ্জে মামলা দিয়ে আটকায় রাখছে,
আপনি খাইছেন?
আমি এগুলো খাই না।
খান না?
এই লোকটা মিলতে চায় না।
এখন কি করা যায়?
তারে আপনারা মনে করেন যে আইনগত ভাবে প্রশাসন নিয়ে ওরা জিজ্ঞেস করবেন তার কি ডকুমেন্ট আছে, কি মানে খাইতেছে জায়গাটা, তার যদি ডকুমেন্ট দেখাইতে পারে তো সে মালিক, সে যদি দেখাইতে না পারে আমার জমিটা ছেড়ে দিতে হইব আমাকে, বা গরিব মানুষ আমি, আমার জমি আপনার উপকার করতে হইব, সহযোগিতা করতে হইব।
আচ্ছা আচ্ছা আপনি আপনি বলেন,
আমার একটা ভাইয়া, ভাইয়া শুনেন, আমি অনেকদিন ধরে একটা ইউটিউবার খুঁজতেছি।
একটু একটু সাইড দেন।
আমার একটা বাচ্চা এই মাধবদী এলাকার থেকে দুই বছর হারাইছে, ঠিক আছে? বাচ্চাটা একজনে নিয়ে গেছে, আপনার বয়সে একটা লোক, কিন্তু ওনার ওনার মানে ছবি টবি আমার কাছে নাই দেখা।
ভিডিওটা হচ্ছে না, সেকেন্ড হতেছে না। আচ্ছা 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 বলেন।
এখন আমি চাইতেছি আমার আপনাদের মাধ্যমে জানাত আল্লাহ তো সবকিছু মালিক, ঠিক আছে, যাতে আমি এরকম একটা ভিডিও করতে চাই যাতে আমার বাচ্চাটার ব্যাপারে মানুষে অনেকের কাছে যাতে বাচ্চার কথাটা যাতে যায়
বুঝতে পারছি আপনার ছেলে দুই বছর আগে এখানে হারায় গেছে, এখনো পর্যন্ত পাননি।
না। এমন একটা আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া,
আপনার দেশে বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া। এখানে থাকেন কোথায়?
এখানে তাই আইসক্রিম ফ্যাক্টরি।
আচ্ছা, আপনার ছেলে ঠিক আছে?
হ্যাঁ সব আছে।
তো প্রিয় দর্শক, যে আমি এখানে আজকে একটা প্রোগ্রাম করতেছি, অনেকেই জানে মোটামুটি যে এখানে একটা প্রোগ্রাম করার কথা ছিল। তো যে আন্টির ছেলে মাধবদিনাটা, মাধবদিতে আন্টি আন্টির ছেলে মনে হয় একটা ছোট হারিয়ে গেছে, প্রায় দুই বছর হবে।
হ্যাঁ
তো ওই বাচ্চাটার পিক আমি স্ক্রিনে দিয়ে দিব। তো বাচ্চাটার সন্ধান যদি কেউ পায় তখন অবশ্যই আমার দেওয়া কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, এবং কি আমি উপরে নাম্বার দিয়ে দিব, টাইটেল উনার সরাসরি নাম্বার আমি দিয়ে দিব, ঠিক আছে? আপনারা যদি বাচ্চাটার সন্ধান পান তো অবশ্যই যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ তিনি মা, তিনি বুঝে যে ছেলে হারানোর চাই। ওই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যেন ওনার ছেলেটা ওনার সন্তানটা যেন উনি পায়, ঠিক আছে? আপনি চিন্তা করবেন, আপনার নাম্বার দিয়ে দেন,
আপনার আমার নাম্বার
আপনার নাম্বার লাগবে, আপনার সাথে যোগাযোগ সমস্যা না, আপনার নাম্বার না থাকলে আমার নাম্বার দিয়ে দিব না। এ পানিগুলো ফ্রি করেন, এ শেষ করেন, পানিগুলো শেষ করেন। আচ্ছা যাই হোক, তোমার পানির দাম কয় টাকা? তিনশো টাকা। বিয়ে শাদী করছো? বিয়ে করছো কি?
জি না।
আপনি কি হন?
আমি কি না।
ও ওই ছেলেটা হেল্প করতেছেন, ও ধন্যবাদ। তো আচ্ছা যাই হোক, আমরা এখানে পানির তোমার দাম তিনশো টাকা আছে, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, পানির দাম যদি তিনশো টাকা আছে, আমি ওই ছেলেটাকে টাকা বুঝাই দেই। আমার বিকাশে সব টাকা হাতে যেগুলো ছিল ওটাই নিয়েছি, এখান থেকে রাখো, তিনশো টাকা রাখো।
তো মানুষকে আমি পানি খাওয়াইছি, যতটুকু পারছি ততটুকু আমি পানি খাওয়াইছি। আর এখান থেকে একশো টাকা রাখো, এটা রাখো তুমি, এটা তোমার বকশিস দেওয়া গেছি, ঠিক আছে? এখন কি বাড়িতে চলে যাবে নাকি আজকে, না আরো বিক্রি করবা?
এখন বাড়িতে হইতাম।
মোটামুটি আমার মনে হয় আজকে একটু রেস্টে থাকলে ভালো হবে, যেহেতু পানি তিনশো টাকা বিক্রি করছে, একশো টাকা বক্স দিয়ে আজকে একটু রেস্ট নিতে পারো, নাহলে অল্প পানি বিক্রি করো, সমস্যা নাই, এই পানিটা তুমি খেয়ে ফেলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর এই ধরনের ভিডিও একটা শেয়ার করে দিবেন। আর ওই আন্টির ছেলের ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো ভিডিওটা শেয়ার করে ওই ছেলেটার সন্ধান দিয়ে দিবেন। এটা হচ্ছে মাধবদী লোকেশন, মাধবদী না মাধবদী না মাধবদী। ঠিক আছে, সবাইকে সালাম এবং আসসালামু আলাইকুম।